অবশেষে কিন্তু দারুণ সুখবর পেতে যাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। তাদের যে দীর্ঘদিনের দাবি মহার্ঘ ভাতা পে স্কেল, সেটা কিন্তু সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। এটাই কিন্তু আজকের আলোচনায় থাকবে। এবং মহার্ঘ ভাতা বা পে স্কেলের সর্বশেষ নিউজ কি হবে, সেটা হবে কি হবে না সে সম্পর্কে আজকের ভিডিওতে ধারণা দেওয়া হবে। সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। পনেরো সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান, তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকা তার সহকারী একান্ত যে সচিব আছে সাব্বির আহমেদ, তাদের সাথে তাদের কিন্তু এই আশ্বাস দিয়েছেন। প্রধান উপদেষ্টার হয়ে ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখছি, সেগুলোর মধ্যে অগ্রগতিকার দাবিগুলো দ্রুত সময় সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। জানতে চাইলে প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ ঢাকা পোস্টকে বলেন, এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে আসছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমি ওনাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে সংশ্লিষ্ট মন্ত্রের কাছে পাঠিয়ে দিয়েছি। প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন, আশা করছি দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে মহার্ঘ ভাতার সর্বশেষ যে খবর, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ঘোষণা কি তাহলে মাস মাসে আসতে পারে? সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা জানুয়ারি হতে কার্যকর হলে ফেব্রুয়ারি মাসে বেতনের সাথে পাওয়া যাবে কিনা, জানুয়ারি হতে কার্যকর হবে কিনা তা বা চল্লিশ চার হাজার টাকায় পাওয়া যাবে কিনা এমন প্রশ্ন করেছেন অনেকেই। গত নয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জ্যেষ্ঠ সচিব মহোদয় প্রেস ব্রিফিং, এরপর আর কোনো তথ্য কর্তৃপক্ষ জানায়নি। তবে ইতিমধ্যে কিন্তু দুটি মিটিং সংগঠিত হয়েছে, ব্যাপারটি আপনারা সকলে অবগত আছেন। কিন্তু অর্থ উপদেষ্টা বিভিন্ন সমালোচনার মুখে কিন্তু ইউটার্ন নেয় এবং মহার্ঘ ভাতার সিদ্ধান্ত একরকম স্থগিত করে দেয়। মহার্ঘ ভাতা নিয়ে পরে ধূম্রজাল সৃষ্টি হয়। পরবর্তী কিন্তু সাব্বির আহমেদ অর্থাৎ প্রধান উপদেষ্টার একান্ত যে সচিব, তিনি কিন্তু এটা আশ্বাস দিয়েছেন। এবং গত এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল। আজ জনপ্রশাসন দেশের সচিব মোখলেছুর রহমান এবং কমিটির সদস্য হিসেবে কিন্তু সাংবাদিকদের প্রশ্নের অবগত করেছেন যে মহার্ঘ ভাতা বিষয়ে দুটি মিটিং ইতিমধ্যে হয়েছে। মোট কথা মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে এবং আগামী জুনের মধ্যে বাস্তবায়িত হবে এমন মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যে কিন্তু সংবাদ মাধ্যমে বিষয়টি অধিকাংশেরই দৃষ্টিগোচর হয়েছে। তবে গেজেটের জন্য অপেক্ষা করতে হবে এবং গেজেট না হওয়া পর্যন্ত চার হাজার থেকে সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতার ঘোষণা ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে। এখন পুনরায় নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা চলছে।
এবং মহার্ঘ ভাতা নিয়ে অর্থনীতি এবং সাংবাদিকরা যে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে তাদের বেতন ভাতা আমাদের সমান করা উচিত এমন দাবি করেছেন। বিভিন্ন পোস্ট থেকে পাওয়া তথ্য মোতাবেক যদি চার হাজার টাকা বাড়ি ভাড়া বা তাদের কথা অনুযায়ী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যোগ হয় তাহলে কিন্তু সর্বনিম্ন আট হাজার দুশো পঞ্চাশ টাকা প্লাস চার হাজার টাকা ইনক্রিমেন্ট বাসা ভাড়া, তাহলে তো জুলাই থেকে প্রায় ছয় থেকে সাত হাজার টাকার মতো বেড়ে যায়। এই পর্যন্ত অনেকে ধরনের পোস্ট দেখেছি, আসলে হিসেব কী হবে এই প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষা করতে হবে। গেজেট হলে কিংবা পুরো প্রেস ব্রিফিং না হবে কিন্তু বলা যাচ্ছে না। এই মহার্ঘ ভাতা কিন্তু দেওয়া হবে এমনটা কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এবং দাবি দেওয়া কিন্তু অনেকদিন ধরে করে আসছেন এবং তারা কিন্তু বলেছেন যদি পনেরোই ফেব্রুয়ারির মধ্যে যদি দাবি মহার্ঘ ভাতা বা পে স্কেল ঘোষণা না করা হয় সেক্ষেত্রে কিন্তু তারা স্মারকলিপি প্রদান করবেন ইউএনও বরাবর। তারপরে কিন্তু তারা ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নিয়েছেন, অর্থাৎ এক মাস থেকে কিন্তু সারা দেশেই কর্মবিরতিতে যাবেন, কঠোর আন্দোলন করবেন। সেক্ষেত্রে সরকারের টরক করতে বাধ্য হবে এমনটা কিন্তু আমরা প্রত্যাশা করছি, কারণ যখন কর্মবিরতি শুরু হবে তখন হয়তো একটা সমাধান আসবে এবং মার্চ মাসে বেতন আসতে পারে এমন সংবাদও কিন্তু আমরা বিভিন্ন পত্রিকায় দেখতে পেয়েছি, এমনটা কিন্তু জানা যাচ্ছে। দেখা যাক এখন সেটা প্রজ্ঞাপন বা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। এই ছিল আজকের সংবাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।